ফাঁকা বাড়িতে দুঃসাহসিক চুরি, এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায়। বাড়ি ফাঁকা থাকার সুযোগে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য উত্তর দিনাজপুর জেলার চোপড়ার হাপতিয়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের চিতলঘাটা গ্রামে। জানা গিয়েছে, শুক্রবার এলাকার বাসিন্দা মোহাম্মদ ইয়াহিয়া এক অনুষ্ঠানে যোগ দিতে আত্মীয়র বাড়িতে সপরিবারে গিয়েছিলেন। ফাঁকা বাড়ির সুযোগে সদর দরজার তালা ভেঙে দুষ্কৃতীরা লক্ষাধিক টাকার সোনার উপর গয়না এবং নগদ অর্থ হাতিয়ে নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। রবিবার বাড়িতে কাজ করতে এসে গৃহ পরিচারক এসে চুরির বিষয়টি জানতে পারেন। এই ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। এই ঘটনায় চোপড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বাড়ির গৃহকর্তা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন পুলিশ কর্মীরা।
শুক্রবারে সন্ধ্যার সময় আমরা কানকি গিয়েছিলাম পুরো পরিবার নিয়ে। 8টার সময় পৌঁছে গেছি, কিন্তু আমাদের বন্ধুর বাড়িতে, কিন্তু ওইখানে আমরা মেহমানি খাতে গিয়েছিলাম। দোস্তের বাড়িতে একটা প্রোগ্রাম ছিল, কিন্তু ঘর বাড়ি বন্ধ করে তালা মারা ছিল, দোকানপাট সব বন্ধ ছিল, কিন্তু মেন গেটে তালা ছিল, তারপরে সেকেন্ড গেটে তালা ছিল, দোকানে তালা ছিল, তিনটা তালা। আজকে সকাল 7টার সময় 9 তারিখে যে আমাদের যে বাড়িতে যে কাজকর্ম করে আর কি সাফ সাফাই, ও এসে দেখলো যে গেটটা তিনটা খোলা আছে। ঘর বাড়িতে ঢুকতে ঢুকতে ও চিৎকার করে কান্নাকাটি করে তারপরে ওর বাবার বাড়িতে গেছে। ওরা তখন গ্রামে একটা হই হাল্লা হয়ে গেল, হই হাল্লা চিৎকার করে সবাই আর কি এসে, হ্যাঁ আজকে সকালের যেটা খবর আর কি, দেখলো যে তখন লোক ভরে গেছে যে ঘরে আর কি 4টা রুম আছে, ওর মধ্যে ট্রাঙ্ক যা যা কম্বল টম্বল ভিআইপির মধ্যে যা টাকা পয়সা ছিল, 1,75,000 টাকা ক্যাশ ছিল, 2 ভরি সোনা আর 15 ভরি চাঁদি, এটা আমাদের সুটকেসে ট্রাঙ্কে ছিল।
মানে আজকে সকালে এটা? হুম হুম।
কিন্তু এখনও কী আছে কী নেই খবর পাইনি। আমরা দেখলাম যে হ্যাঁ গেট তো লক করা ছিল, গেটটা তালা ভেঙে আর কি ভিতরে ঢুকে তারপর আর লুটপাট করলো।
মানে গেট তো লক করা ছিল, তারপরে কিভাবে ঢুকলো? তালা পিটে।
এবারে পুত্রের মৃত্যুর শোকে আত্মঘাতী হলেন মা। ছেলের মৃত্যুর শোক সামলাতে না পেরে নিজের বাড়ির ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হলেন গর্ভধারিণী মা। রবিবার মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের রাইন গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কোলাঘাট বিট হাউস থানার অন্তর্গত রাইন গ্রামে শুভাদ্রি বৈদ্য নামে এক কলেজ পড়ুয়া ছাত্র গত 8ই নভেম্বর নিজের বাড়িতেই পড়ে গিয়ে সেরিব্রাল হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়। তৎক্ষণাৎ বাড়ির লোকজন শুভাদ্রিকে কোলাঘাটের পাইকপাড়া ব্লক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। শুভাদ্রির বাবা রমেশ বৈদ্য পূর্ব মেদিনীপুর জেলার ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চে কর্মরত। কোলাঘাট থানার পুলিশ শুভাদ্রির মৃতদেহকে তমলুকের তাম্রলিপ্ত মেডিকেল কলেজে ময়নাতদন্ত করার পর রাত্রি 8:30 নাগাদ শুভাদ্রির মৃতদেহ বাড়িতে পৌঁছয়। শুভাদ্রির মৃতদেহ দেখার কিছুক্ষণ পরে মা মানসী বৈদ্য সবার চোখের আড়ালে নিজের বাড়ির তিনতলা থেকে ঝাঁপ দেন। গুরুতর আহত অবস্থায় মানসী বৈদ্যকে পরিবারের লোকজন মেচেদার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করেন। নার্সিংহোমের চিকিৎসকেরা মানসী বৈদ্যকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
বলেছি 45 থেকে 50-এর মধ্যেই ঘটনাটা ঘটে। 10।
ঘটনা করেছিল বলতে ওর নাম হচ্ছে সুভাষী বৈদ্য। ও হচ্ছে আমার ভাই ভাই সামনে বাড়ি, আর আমার দোকানটা হচ্ছে সামনে। তা ও হঠাৎ, ও ঘরেই থাকে সবসময়, পড়াশোনা নিয়ে থাকে বা কম্পিউটার নিয়ে থাকে। ও বাথরুমে স্নান করতে গেছিলো, স্নান করতে গিয়ে দেখেছিলো ওর মা বললো যে তুই স্নান করে আয়, আর আমি নিচে থেকে আসি, এসে খাবার দেবো। তা হঠাৎ আমি দেখলাম যে ওর মা চেঁচামেচি করছে। তখন আমি দোকানে ছিলাম, দোকান থেকে ছুটে গেলাম, গিয়ে দেখলাম যে ওকে চাগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ওর এমনি বাথরুম থেকেও পড়ে গেছে, পড়ে গিয়ে মাথায় কোনো ফ্র্যাকচার নেই, কিছু নেই। আমরা ভাবলাম হয়তো ইলেকট্রিক লেগেছে, কিন্তু সেই ইলেকট্রিক লাগে না। সেই সময় আমি কি করেছি, আমাদের যে মেন সুইচটা সেটা শাটডাউন করতে গেছিলাম। সেখানে চুপচাপ হয়ে গেছে। ওকে যথারীতি আমরা যতটা ফার্স্ট এড করার করলাম, করে আমি ওকে নিয়ে প্রথমে গেছিলাম খৈচক করে ওখানে নার্সিংহোমে। তারপর ওখান থেকে শান্তনু বেড়ার কাছে গেলাম, ডাক্তার শান্তনু বেড়া। শান্তনু বেড়া বললেন যে উনি হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, হাসপাতালে নিয়ে এলাম। নিয়ে 3-4 জন ডাক্তার, নিশান্তদেব ঘটক এবং ওখানকার যিনি ডাক্তার ছিলেন প্রত্যেকেই ট্রিটমেন্ট করলেন। কিছুক্ষণ পর বললেন যে উনি মারা গেছে আর কি। সমস্যা বলতে ওনার ওই হাড়টা একটু বেড়ে গেছিলো, যেটা সাধারণ মানুষের 250 গ্রাম থাকার কথা, ওর ফ্যাট ফ্যাট জমে গেছিলো, গিয়ে প্রায় 400 গ্রাম, প্রায় 400 গ্রাম বলছে, যেটা পোস্টমর্টম রিপোর্টে আমরা জানতে পেরেছি।
138তম বর্ষে ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব উপলক্ষে উৎসবের আমেজ ঐতিহ্যবাহী চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনে রবিবার এই পুনর্মিলন উৎসব উপলক্ষে আয়োজিত হয়েছে বিভিন্ন অনুষ্ঠান। এদিন এই অনুষ্ঠানের উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি রফিকুল হোসেন, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন প্রাক্তনীদের হাতে সংবর্ধনা স্বরূপ তুলে দেওয়া হয়েছে স্মারক, ফুলের তোড়া সহ বিভিন্ন উপহার। এই উপলক্ষে মালদা সন্ধ্যাবেলায় অনুষ্ঠিত হবে জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান। উপস্থিত থাকবেন বাংলার খ্যাতনামা তারকা সঙ্গীত শিল্পী রূপঙ্কর বাগচি। এছাড়া উপস্থিত থাকার কথা এই স্কুলের প্রাক্তনী তথা বাংলার আরেক তারকা সঙ্গীত শিল্পী ঋষি চক্রবর্তী এবং আদ্রিজ ঘোষ সহ অন্যান্য শিল্পীদের।
কিন্তু সেই।
আজকে খুবই ভালো লাগছে, কেন আজকে আমাদের চাঁচল স্কুলের প্রাক্তনীরা পুনর্মিলন উৎসব 2025-এর আয়োজন করেছে। এটা নিয়ে বেশ কিছুদিন আগে থেকে আমাদের এই ছিল যে 9 তারিখে সবাইকে উপস্থিত থাকতে হবে। তো সত্যিই মানে কাল রাত থেকে একটা ফিলিংস মনে হচ্ছিলো যে ঘুমতে উঠে চান করে হয়তো স্কুল যেতে হবে, মানে পুরোনো সময় যেভাবে আসতাম, এখন আমি ছুটিতে আছি, তো এটা একটা সত্যিই মানে খুব ভালো লাগছে।
রাতের অন্ধকারে তালা ভেঙে একটি বাড়িতে ঢুকে তাণ্ডব চালানোর অভিযোগ উঠল এলাকার এক বাসিন্দার বিরুদ্ধে। ব্যাপক মারধর মহিলাদেরকে শনিবার রাতে এই ঘটনায় চাঞ্চল্য চাঁচল থানার রামদেবপুর গ্রামে। জানা গিয়েছে, আক্রান্ত পরিবারের এক যুবক ইটাহার থানার এক যুবতীকে বিয়ে করে, কিন্তু পরিবারটি মেনে না নেওয়ায় দুদিন আগে স্ত্রীর মর্যাদা প্রদানের দাবিতে ওই যুবতী ধর্নায় বসে। এরপরই শনিবার রাতে তাদের বাড়িতে হামলা চালায় যুবতীর পরিবারের লোকজন এবং মিলন নামে স্থানীয় এক বাসিন্দা। বাড়ির পুরুষদের অনুপস্থিতির সুযোগে বাড়িতে ঢুকে মহিলাদের আক্রমণের পাশাপাশি লুটপাটও করা হয় বলে অভিযোগ। বাড়িতে মজুদ 7 লক্ষ টাকা এবং কয়েক ভরি সোনার অলংকার লুট করা হয় বলে অভিযোগ। এলোপাথারি লোহার রড দিয়ে বাড়িতে উপস্থিত এক মহিলার মাথায় আঘাত করা হয়, এমনকি পা ভেঙে দেওয়া হয়েছে অপর এক মহিলার। রক্তাক্ত অবস্থায় আক্রান্তদের চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আক্রান্তদের দাবি, এলাকার বাসিন্দা মিলন এবং তার বাবা নুরুল শেখ ও ওই যুবতীর বাবা সহ আত্মীয়রা দল বেঁধে বাড়িতে ঢুকে তাণ্ডব চালায়। ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছে চাঁচল থানায়।
কালকে আমরা বাড়িতে ছিলাম আর আমাদের বাড়িতে কিছু মানুষ অ্যাটাক করেছে, যেখানকার মধ্যে আমাদের গ্রামের মিলন, নুরুল আর ওই মানপাড়া বৌসার মানুষজন। মেয়ের তরফ থেকে মেয়েটা, ওর বাবা, ওর মা, পিসি, ওর পিসির ছেলে আসাদ না কি নাম আছে, ছেলেগুলো আমার সব ভিডিও করা আছে। ওই ছিল এগুলা এসে আমাদের বাড়ির দিক দিয়ে চারিদিক দিয়ে অ্যাটাক করেছে। অ্যাটাক করে আমাদের সবাইকে মারতে লাগেছে।
যা পেয়েছে রড, ইট, পাথর আর যে চাকু টাকু, কাচের গ্লাস টিলাস দিয়ে আমাদের কেটে দিয়েছে। আমার পাটাও ভেঙে দিয়েছে, আমি দাঁড়াতে পারছি না। আমাদের সামনে কেউ আসেনি, আমি চিৎকার করে বলছি আমাদের বাঁচাও, আমার বাড়িতে আমার বাবাও নেই, আমার ভাইও নেই, আমরা দুটো মেয়ে মানুষ, আমার মা আছে, আমার মাকে মারতে ছিল, আমরা বাঁচাতে গেছি, মাকে মেরে টেরে অজ্ঞান করেছে, তারপরে দিদিকে মেরেছে, বাসের বাড়ি ওর মাথায় ওই 2 ঘন্টা ধরে অজ্ঞান। আর আমি ক্যামেরা করছিলাম, ভিডিও বানাচ্ছিলাম বলে আমার হাত কেটে দিয়েছে ওরা, যে মার কাপড় ছিঁড়ে দিয়েছে, আমার গলার উন্নাটা ধরে টেনে নিচ্ছিল, আমি জবরদস্তি উন্নাটা চেপে রেখেছি, দেয়া ইজ্জত নিয়ে কোনো কিছু করবেন না, আমাকে মেরে দিন, কেটে দিন, আমার ইজ্জত নিয়ে করবেন না, আমার স্বামী নেই এখানে, আমাকে রক্ষা করে। ওরা মেরে টেনে চলে গেছে। আবার ঘরের ভিতরে ঢুকে আমাদের 7 লক্ষ টাকা ছিল, আমার বাবা উঠিয়ে রেখেছিল বোনের বিয়ের জন্য।
ওর মুখানো দেখা, ওর মুখানো দেখা।
যদিও এ বিষয়ে মারধরের অভিযোগ অস্বীকার মিলন নামে ওই বাসিন্দার।
এত হারাতে তুই বেড়ে।
তো কি বলবেন?
ওদের বাড়িতে কি, আমি যে কি বলবো, আসলে কথা আমরা কিছুই করিনি। আমাদের সঙ্গে কিছু, ওদের কি সঙ্গে, ওদের দুটো ফ্যামিলির ম্যাটার, ঠিক আছে? এদিকে ওই ছেলে
হুম।
আমাদের এখানে মধ্যখানে কেন করছে, আমরা কেন করতে যাবো কিছু?
আপনাদের নামে থানায় কমপ্লেন হয়েছে যে তার 7 লক্ষ টাকা এবং সোনা দানা ওদেরকে মারধর করেছেন।
মারধর ওর বাড়িতে তো লোকজনই কেউ নাই।
পয়সা ছিললেন আবার বলছে।
ও তো 3 দিন থেকে ওই যে মেয়েটা এসে বসেছিল, 3 দিন থেকে ওরা তো কেউ ছিল না। আমরা এখানে তো কোনো গন্ডগোলই নাই, তো আমাদের কেন যাবো গন্ডগোল করতে ওদের কাছে?